আমি মূলত এখানে এসেছিলাম ব্রাহ্মণ বাড়িয়া গত রাতে মাহফিল ছিল আজকে মাহফিল আছে ময়মনসিংহ মাঝখানে আমার ভাই রফিকুল ইসলাম মাদানী সাহেব আমাকে তার ছেলে সদ্যভূমিষ্ঠ মোহাম্মদ বিন রফিকের আকিকে অনুষ্ঠানে দাওয়াত দিয়েছিলেন তার একটা দাবি ছিল যে সাহেব আপনি নিজ হাতে আমার ছেলের আকিকার খাসি এবং গরু জবাই করবেন যদিও আবহাওয়া অনুকূলে ছিল না খুবই প্রতিকূলে যা আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাথী সঙ্গীরা না আসার জন্যই আমাকে পরামর্শ দিয়েছিল আমি বলেছিলাম যে যদি সাতার কেটেও দিতে হয় তবু আমি আমার ভাই রফিকুল ইসলাম মাদানের ইচ্ছা এবং মূলত এটা আল্লাহর জন্যই কারণ যখন কোনো ভাইয়ের জন্য কেউ দেখা করতে যায় আল্লাহ তারা জিজ্ঞেস করেন যে তুমি যে দেখা করতে গেলে এখানে কোনো তোমার আত্মীয়তার সম্পর্ক ছিল কি না না তা ছিল না তাহলে কোনো লেনদেন ছিল না তাও ছিল না তাহলে কেন গেলে আল্লাহ শুধুমাত্র তোমার জন্যই কেয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু যে সাত দলের মানুষকে আরশের তলে ছায়া দিবেন যেদিন আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না সেদিন দেখি দেখি বলবেন আইনাল মুতাহাব্বুনা ফিল্লাহ সুবহানাল্লাহ ওই লোকগুলো কোথায় যারা একে অপরকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসতো আমি মূলত আজকের এই সফরটা করেছি ওই সবটা অর্জন করার জন্য সেজন্য জন্য সঙ্গীতের কষ্ট হলেও আমি বলেছিলাম যে আমি সাতার কেটে হলেও যাব আজকের এখানে আমাদের মাহমুদ হাসান গুরুবি সাহেবের আসার কথা ছিল এরকমভাবে মজলুম বন্দীদের আসার আলো আমাদের মুফতি হার সাহেবের আসার কথা ছিল ওনারা মাঝরাত পেশ করেছেন বিভিন্ন ওজোরের কারণে আমি আর না এসে পারলাম না কারণ আমার এই ভাইটা আমার সঙ্গে কারাগারে দেখা করতে গিয়েছিল। তো আমি এটা ভুলতে পারি পারি না আসলে আসলে মূলত সেই কারণে তার নাই এসে যা দেখলাম সেটা আরো করুণ বিষয় এখানে আমার চতুর্দিকে বাড়ি ঘর গুলো পাড়ির নিচে ডুবন্ত মানুষগুলো খেয়ে না খেয়ে কষ্ট করছে এটা দেখার পরে আসলে আমাদের আতিকার যে একটা আনন্দ এটা এক ধরনের কষ্টে আসলে মেলান হয়ে গেছে আমার ভাই রফিক মাদানী উনি সিদ্ধান্ত নিয়েছেন যে আকিকার যে অনুষ্ঠান করার কথা ছিল সে গরু জবাই হয়ে গেছে এর অর্ধেকটা মাংস রান্না করে যারা আজকে রান্না করা খাবার খেতে পারছে না কয়েকদিন যাবো তাদের চুলা জ্বলছে না এরকম লোকদের বাসায় বাসায় এই টলারের মাধ্যমে খাবার পৌঁছে দেওয়া মূলত এটাই হচ্ছে আসলে আমাদের রাসুল ওসাল্লামের নবাদ প্রাপ্তির পরে যখন তিনি খাদিজার কাছে এলেন আর বললেন জাম মেলৌনি জাম মেলৌনি আমাকে চাদর দাও আমাকে চাদর দাও রাসুল সাল আলাই ওসাল্লাম একথা বললেন আমার ভয় হচ্ছে আমি হয়তো মরে যাবো আমি বাঁচব না তখন আমাদের আম্মা আনহা আল্লাহ রসুলকে যে সান্তনা বাণী দিয়েছিলেন আমার মনে হয় দুনিয়াতে শুরু থেকে শেষ পর্যন্ত এরকম সান্ত্বনার বাণী কোনো তার স্বামীকে শোনাতে পারে নাই ভবিষ্যতেও পারবে না তিনি যে কথাগুলো বলেছিলেন প্রত্যেকটা কথা একটা মানব ইতিহাসের স্বর্ণক্ষরে একা থাকবে বোখারে সরু হাদিসটা রয়েছে তিনি বললেন কেল্লা অ লয় রায় আবাদা না আল্লাহ আপনাকে কক্ষনো অপমানিত করবেন না আপনাকে লাঞ্ছিত করবেন না আপনাকে দুনিয়াতে এভাবে নিয়ে যাবেন না কারণ ইন্নকা লাতা রেহমা আপনি তো আত্মীয়তার সম্পর্ক কখনোই ছিন্ন করেন না আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন এটা সামাজিক কাজ আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রাখা তাদের সাহায্য করা অসহায় মানুষের বোঝা আপনি বহন করেন যারা সমাজের জন্য বোঝা আপনি তাদের বোঝাগুলো নিজের মাথায় তুলে নেন তাদের সমস্যার সমাধানগুলো করে নেন অতাকিবুল মাহুম অন্নহীন বস্ত্রহীন মানুষকে আপনি অন্য বস্ত্র দান করেন আপনি মেহমানদের মেহমানদারি করেন হক এবং প্রাকৃতিক দুর্যোগ মুহূর্তে আপনি মানুষের পাশে দাঁড়ান এই প্রাকৃতিক দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি আমাদের বাড়ি বাড়িঘর গুলো অনুবন্ধ আমি যে সফরে সাথে আসলে টাকা পয়সা নেই আর আমি তো দীর্ঘদিন জেলে থাকার পরে বেরিয়েছি তো আমার হাতে অল্প সামান্য কিছু ছিল আমি এই টাকাগুলো আমার ভাই রফিকুল ইসলাম আল মাদানির কাছে তুলে দিচ্ছি এটা শুধু আপনাদেরকে উৎসাহিত করার জন্য যে যাতে করে একটা আয়াত আছে আমরা পান্ডাও একটা শুকনা আরেকটা বলা আছে আইনত দুখাইলান ইনতুখখুতা ফা ইম্মা আইনতুদুহা অত অত আল ফকারা তো ওয়সাইর ইনতুরা ফরকা সাদান করে বা ফকিরে দিতে দিও এটা তো অনেক ভালো কারণ এটা দেখে অন্য উৎসাহিত হবে আমি মূলত সেই অন্যদেরকে উৎসাহিত করার জন্য আমার আজকে যারা দেখতে পাচ্ছেন আপনাদের উৎসাহিত করার জন্য আমি আমার এই অল্প সামান্য যা সাথে আছে

মাটিতে প্রায় একাকার হয়ে আছে তো আমি যদি আমার সামর্থ্য থাকতো আমি আমার এক ভাইকে বলছিলাম সে যদি আজকে আমার সাথে কিছু থাকলে আমি বাতাসাটার সমস্ত ঘরগুলো পাকা করা যায় কিভাবে সেই ব্যবস্থা করতাম তো আমি এই মাদ্রাসার জন্য আলাদা আরো কিছু টাকা দিচ্ছি এগুলো গুলো তো আমি ওই যে আসার পরে অনেকে হাতিয়ে তোবা দিয়েছেন তো হাতিয়ে গুলো আবার অনেকে হাতিয়ে দিচ্ছি কারণ আমার তাহলে নাই আমার পারিবারগুলো মানুষের দখলে রাখা আমি থাকি আসলে একজন আত্মীয়র বাসায় জেনারেশন অবস্থায় আর বেশিরভাগ কাটে আমার হাসপাতালে তো যেহেতু মানুষের অবসামান্য হাদিয়া যা পাই ওখান থেকে সাধ্য মতো ব্যয় করার চেষ্টা করি তো আমি আমার এই ভাই রবিস্তায় মাদ্রাসার জন্য এই অল্প কিছু টাকা দিলাম এটাও উদ্দেশ্য যাতে করে আপনারা ওনার মাদ্রাসাটাকে যাতে উন্নত করতে পারেন কিছু পাকা ঘর তৈরি করতে পারেন সে আপনাকে আহ্বান জানাচ্ছি আল্লাহ আমাদের সকলকে দিনের কাজে পরস্পরের সহযোগিতা একে অপরকে সাহায্য করো আল্লাহ আমাদের পরস্পর পরস্পরকে দিনের কাজে তা কাজে ন্যাকের কাজে সহযোগী হওয়ার তৌফিদাহান وعلى آله وصحبه أجمعين الحمد لله الله باكر الله كوتي شكرا